নৌপরিবহন এবং বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, বাংলাদেশের পাট, বস্ত্র এবং জাহাজ নির্মাণ শিল্প সম্ভাবনাময় খাত। এসব খাতে বিনিয়োগের জন্য বিশ্বব্যাংকের প্রতি আহ্বান জানান তিনি। সকালে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সভাকক্ষে বিশ্বব্যাংকের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি এই আহ্বান জানান। উপদেষ্টা জানান, জাহাজ নির্মাণ বাংলাদেশের একটি সম্ভাবনাময় এবং ক্রমবিকাশমান শিল্প। স্থানীয়ভাবে তৈরি জাহাজ রপ্তানি করার মাধ্যমে এই শিল্প প্রধান প্রতিশ্রুতিশীল শিল্পে পরিণত হয়েছে। বলেন, সোনালী আঁশ পাট একটা সময় বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত ছিল। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সম্ভাবনাময় একটি খাত। সাখাওয়াত হোসেন বলেন, বাংলাদেশের শিল্প কারখানাগুলো কৌশলগতভাবে যোগাযোগের জন্য অত্যন্ত সুবিধাজনক স্থানে অবস্থিত। তাই আন্তর্জাতিক বিনিয়োগকারীরা অত্যন্ত সহজে এখানে বিনিয়োগ করতে পারে।